কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, ল্যাংচা দিয়ে গ্লাস পিঠে। দেখো পিঠে করার জন্য কী কী লাগবে। সুজি নিয়ে নিয়েছি আমি, তারপরে নিয়ে নিচ্ছি একটু সামান্য পরিমাণ টক দই, তারপরে গুঁড়ো করা চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে একটু ঘন করে গুলিয়ে নেব, ঠিক আছে? গুলিয়ে নেওয়ার পরে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো ব্যাটারটাকে। রেখে দেওয়ার পরে দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসে সামান্য একটু সর্ষের তেল ভালো করে দিয়ে দেবো, যাতে পিঠেটা দেওয়ার পরে উঠে যায় খুব ভালো করে। দেখো গ্লাসে তেলটা দিয়ে নিচ্ছি, তারপর ব্যাটারটা ঢেলে দেবো। ব্যাটারটা ঢেলে দেওয়ার পরে দেখো ওর মধ্যে একটা ল্যাংচা দিয়ে দেবো। ব্যাস, দিয়ে রেডি হয়ে যাবে একটা গ্লাস আমার। আমি ওইরকমভাবে আরও একটা গ্লাস রেডি করে নেব। রেডি করে নেওয়ার পরে একটা পাত্রে দেখো সামান্য পরিমাণ জল দিয়েছি। দেখো জল দিয়ে দেওয়ার পরে জলটা একটু গরম হয়ে আসলে গ্লাস দুটোকে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে একটা পাত্র দিয়ে ভালো করে ঢেকে দেবো, যাতে পুরো কড়াটাই ঢেকে যায়। দেখো তোমরা তো শীতকালে অনেক রকম পিঠে করে খাও, এই পিঠেটা খেয়ে দেখো খুব ভালো লাগবে। আর এই পিঠেটা খাওয়ার জন্য শীতকালে প্রয়োজন হবে না, যখনই ইচ্ছা করবে তখনই তোমরা বানিয়ে খেতে পারো। সামান্য উপকরণ দিয়েই এই পিঠেটা বানানো হয়ে যায় এবং খুব সহজ বানানো। দেখো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমি এরকমভাবে পুরো আধ ঘন্টা রেখে দেবো ঢেকে। আধ ঘন্টা পুরো রেখে দেবে লো ফ্লেমে, ঠিক আছে? আধ ঘন্টা রাখার পরে তারপরে তুলবে এটা। দেখো আমার আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পরে আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখো পিঠেটা একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে পিঠেটা। এবার দেখো আমি প্লেটে তুলে নিয়েছি। দেখো গ্লাস থেকে বের করে নিয়েছি, কত সুন্দর হয়েছে পিঠেটা। এর আমি সুন্দর করে পিস পিস করে কেটে নেব। একটু সাবধানে কাটবে আস্তে আস্তে করে, যাতে ভেঙে না যায়। সুন্দর করে পিস পিস করে কেটে রেডি করে নেব। দেখো আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। দেখো আমি সুন্দর একটা করে পিস পিস করে কেটে নিয়েছি। সুন্দর করে পিস পিস করে কেটে সাজিয়ে নেব। এই পিঠেটা শুধু বড়দের জন্য না, বাচ্চাদের জন্য খাওয়া খুব ভালো, খুব হেলদি। বানিয়ে দেবে, দেখবে খাবে, বাচ্চারা খেতে চাইবে এবং ভালোও লাগবে ওদের খেতে। আর যেহেতু এটা খুব বানানো সহজ, তো মাঝে মাঝেই বানিয়ে খেয়ে দেখতে পারো। দেখো আমার পিস পিস করে কাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। দেখেছো একটা পিস ভেঙেই গেল কাটতে গিয়ে। সে যাই হোক, তোমরা একটু সাবধান করে কেটে নিও। দেখো আমার কাটা হয়ে গেছে। এবার সুন্দর করে সব সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে পিঠেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার রান্নাগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে পরের একটা আরও সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।